সুদীর্ঘ তিরিশ বছর পর, হ্যাঁ ঠিকই শুনছেন, প্রায় তিন দশক পর শুক্রের মালব্য নামক একটি Rajyog এবং শনির শশ নামক একটি Rajyog, এ দুটিই তো পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে অন্যতম, একসাথে সংগঠিত হতে চলেছে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত। জ্যোতিষশাস্ত্রে এই পঞ্চ মহাপুরুষ রাজযোগের উল্লেখ পাওয়া যায়। কি কি? যেমন মঙ্গলের রুচক যোগ, বুধের ভদ্রাযোগ, শুক্রের মালব্য যোগ, শনির শশ যোগ এবং বৃহস্পতির হংস যোগ। এই পাঁচটি যোগকেই ফাইভ মেন Rajyog হিসাবে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ, শনির শশ Rajyog এবং শুক্রের মালব্য Rajyog. কারণ উনিশ তারিখে শুক্র নিজের রাশি বৃষ রাশিতে প্রবেশ করে মালব্য যোগ তৈরি করেছে, আর শনি তো অলরেডি নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেই বসে আছে। তাহলে এমন কিছু রাশির জাতক জাতিকা আছেন যারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তিরিশ বছর পর শনির এই শশ এবং মালব্য রাজযোগের কারণে পাঁচটি এমন রাশির জাতক জাতিকা আছেন আগত কুড়ি পঁচিশটি দিন আপনারা রাজা বা রানীর ন্যায় হালে কাটাতে চলেছেন। কোন সেই ভাগ্যবান পাঁচটি রাশি আলোচনায় প্রবেশ করব, তবে তার আগে এও বলবো আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশান। দেখুন, আপনারা যদি চান ব্যক্তিগত গণনা করাতে, তাহলে আপনাদের জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে তবেই ব্যক্তিগত গণনা হান্ড্রেড পারসেন্ট করা সম্ভব। এখানে আমরা ইন জেনারেল আলোচনা করছি। চাইলে আপনারা ফেস টু ফেস এসে অফিসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সর্বপ্রথম যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি vrishabh rashi, taurus সাইনের জাতক জাতিকারা। vrishabh rashi, বৃষভ লগ্ন বা taurus সাইনের জাতক জাতিকাদের রাশিতেই আপনাদের রাশির অধিপতি শুক্র প্রবেশ করেছে। সেখানে কিন্তু একটা সময় পর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র গুরুর কেদার কুবের যোগ এবং শুক্রাদিত্য যোগও কিন্তু থাকছে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। আবার শনি আপনাদের কেরিয়ার হাউসের লর্ড স্বগৃহে অবস্থান করে সেখানে কিন্তু শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগের ন্যায় ফলাফল তিনি আপনাদেরকে প্রদান করতে চলেছেন। তাহলে দেখুন, গুরুত্বপূর্ণ এখানেই কিন্তু যে শনির শশযোগ এবং শুক্রের যে মালব্য যোগ, সেটি আপনাদের রাশিতে কেন্দ্রীয় স্থানে দুটি দুটি Rajyog, আর দুটি রাজযোগই পঞ্চ মহাপুরুষ যোগের একটি পার্ট, যার ফলস্বরূপ vrishabh রাশির জাতক জাতিকাদের এ সময় কিন্তু আপনাদের জীবনে একাধিক উপায়ে অর্থের আগমন ঘটতে চলেছে।
কেরিয়ারে আপনাদের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। বস কলিগদের দ্বারা উপকৃত হতে পারেন। আপনার নিচে অধস্তন কর্মীরা আপনার কথা শুনে চলবে। এ সময় যারা পলিটিশিয়ান আছেন তাদের সকল ক্ষেত্রেই কিন্তু জয়যুক্ত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি কিন্তু আপনারা ইনক্রিজ ইনক্রিজ করতে চলেছেন। এ সময় যারা শুক্রের সেক্টর এবং শনির সেক্টর, অর্থাৎ যারা creative sector, lavish lifestyle, branded কোনো সেক্টরে আছেন বা ব্র্যান্ডেড আইটেম যেখানে ম্যানুফ্যাকচার হয় বা সেখানে আপনি জব করেন কোনো ব্র্যান্ডেড প্রোডাক্টের আন্ডারে বা ব্র্যান্ডেড কোনো ইনস্টিটিউশনের আন্ডারে, অথবা যারা ল্যাভিশ লাইফস্টাইল বা ক্রিয়েটিভ সেক্টরের আন্ডারে আছেন তাদের জন্য, এবং যারা oil, leather, fuel, gas, iron, machineries, engineering বা হার্ডওয়ার্ক ওরিয়েন্টেড অথবা অটোমোবাইল ইন্ডাস্ট্রি বা মাইনিং ইন্ডাস্ট্রি বা যেখানে লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি হয় যেখানে কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করবেন। অবিবাহিতদের বিবাহের যোগ যেমন থাকছে, একই সাথে কিন্তু আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট চাকরিজীবী যারা আছেন তাদের অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। নিজের কর্মের কারণে আপনারা প্রশংসার পাত্রপাত্রী হবেন। এ সময় বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন, প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আপনারা পাবেন। যারা বিদেশ যাত্রার জন্য ইচ্ছুক, শিক্ষা গ্রহণের জন্য বিদেশ যেতে চান, তারা ভালো সুযোগ কিন্তু এ সময় অবশ্যই পেয়ে যাবেন। ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। পিতার ফুল সাপোর্ট আপনারা পেতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ আপনারা করতে পারেন। এক কথায় বলতে গেলে এই যে সময়টি দু হাজার চব্বিশ সালের সবথেকে গুরুত্বপূর্ণ গোল্ডেন টাইম আপনাদের জন্য, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। এবার যদি জন্মছকে শুক্র শনি দুর্বল হয় বা অ্যান্টিপার্টির যদি কোনো দশা মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে থাকে, সে ব্যাপারটি আলাদা। আদারওয়াইজ vrishabh রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের গোল্ডেন টাইম আপনাদের জন্য থাকছে বারোই জুন পর্যন্ত। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি singh rashi. singh rashi, সিংহ লগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ, তার সাথে সাথে যদি দেখা যায় যে শুক্রের মালব্য নামক Rajyog, দুটিই কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানে সংগঠিত হবে। আপনাদের সপ্তম ভাব, পার্টনারশিপের ভাব বা দাম্পত্যের ভাব বা কোর্ট কেস বা বিজনেসের হাউস, এসবই কিন্তু আপনাদের সেভেন্থ হাউস। আর সেভেন্থ হাউসের লর্ড শনি স্বগৃহে বিরাজমান এবং উনিশ তারিখ থেকে বারোই জুন পর্যন্ত, উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শনি এখানে উদিত হয়ে অবস্থান করবেন। আর আপনাদের কেরিয়ার হাউসের লর্ড শুক্র কেরিয়ার হাউসে থাকতে চলেছে মালব্য নামক একটি Rajyog তৈরি করে। সেখানে শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, কেদার কুবের যোগ, চতুর্গ্রহী যোগ, একাধিক সংযোগ কিন্তু গঠিত হবে। আবার পয়লা জুনের পর তো রুচক নামক রাজযোগের ফলাফলও আপনারা কিন্তু পেতে চলেছেন।
তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন। প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতে পারে। এ সময় বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ অবশ্যই কিন্তু আপনাদের তৈরি হতে পারে। নতুন কোনো লাক্সারি আইটেম কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। ভেনাসের ইন্ডাস্ট্রি, ক্রিয়েটিভ সেক্টর বা অ্যাক্টিং, অভিনয়, fashion, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, restaurant, catering, beauty parlour, flower, perfume বা এই ধরনের সেক্টর যারা আছেন ফিল্মি দুনিয়ায়, বিনোদনের দুনিয়ায় বা অভিনয়ের জগতে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। এক কথায় আপনাদের দীর্ঘদিনের কঠোর কায়িক পরিশ্রম এবার দৃষ্টিগোচর হবে এবং যার কারণে প্রভূত পরিমাণে অর্থও কিন্তু আপনারা উপার্জন করতে চলেছেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। যে সমস্ত দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির আশায় ছিলেন তারা কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আর এই সময় কিন্তু অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনের মাধুর্যতা বৃদ্ধির সাথে সাথে আপনারা এও পরিলক্ষিত করবেন একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে ভ্রমণে যাওয়ার সুযোগ। আর তার সাথে সাথে যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে কোর্ট আপনাদের পক্ষেই সিদ্ধান্ত নেবে। এবার এর জন্য জন্মছকে শুক্র শনি মজবুত থাকা চাই। আমরা তো গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি, আপনার জন্মছকে শনি শুক্র কেমন পজিশনে আছে সেটি তো আমরা জানি না। তবে চাকরিতে নতুন সুযোগ আপনারা পাবেন, নতুন ব্যবসা করার সুযোগ থাকলে করে ফেলুন। এ সময় নতুন কোনো কর্মের শুরুয়াত করবার জন্য অভূতপূর্ব একটি সময়। ব্যবসা সম্প্রসারণ করতে পারেন, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রার স্বপ্ন কিন্তু এ সময় পূরণ হতে পারে। এ সময় অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং বিবাহ এ সময় সম্পন্ন হতে পারে। না হলে অন্তত রেজিস্ট্রি ম্যারেজটুকু কিন্তু আপনাদের এ সময় হয়েই যেতে পারে। স্বাস্থ্যগত ব্যাপারে একটু সচেতন থাকবেন, বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন। ভাগ্যের পূর্ণ সমর্থন পয়লা জুনের পর থেকে আপনারা পাচ্ছেন। একটানা পঁয়তাল্লিশ দিন পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। গোল্ডেন টাইম আপনাদের জন্য, সম্ভবত দু হাজার চব্বিশ সালের একটি স্বর্ণালী সময় আপনাদের জন্য বারোই জুন পর্যন্ত সময় সুযোগের সদ্ব্যবহার করুন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি tula rashi. tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র আপনাদের কিন্তু রাশির অধিপতি, অর্থাৎ আপনাদের রাশির মালিকই তো শুক্র। আর শুক্র আপনাদের অষ্টম ভাবের অধিপতি এবং আপনাদের রাশির অধিপতি। আর আপনাদের অষ্টম ভাবের অধিপতি শুক্র অষ্টম ভাবেই গোচর করছে। এটি হয়তো সম্পূর্ণ মালব্য নামক একটি Rajyog নয়, তৎসত্ত্বেও শুক্র যেহেতু নিজের গৃহে প্রবেশ করছেন, আপনাদের রাশির অধিপতি, এবং বুধের সাথে মিলিত হচ্ছেন একত্রিশ তারিখের পর লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য শুক্রের এখানে কিন্তু শুক্রাদিত্য যোগ এবং সূর্য এবং গুরুর সংযোগও থাকছে, তার সাথে সাথে শুক্র এবং গুরুর কেদার কুবের যোগও থাকছে। শনি আপনাদের ত্রিকোণভাবের অধিপতি, অর্থাৎ আপনাদের ফিফথ হাউসের অধিপতি, স্বগৃহে বিরাজমান উদিত হয়ে অবস্থান করছেন। এটি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের ন্যায় প্রপার ইম্প্যাক্ট না দিলেও আমি তো বলবো শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আবার পয়লা জুনের পর থেকে কিন্তু মঙ্গল আপনাদের সপ্তমভাবে গোচর করে গিয়ে কিন্তু রুচক নামক একটি Rajyog তৈরি করছে। এজন্য স্পেসিফিকভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সময় সুযোগ আপনাদের ফরে থাকতে চলেছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে, থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
চাকরিতে নতুন নতুন সুযোগ পাবেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের হতেই পারে। এ সময় আপনাদের অর্থের লাভ হতে পারে। বিজনেসম্যান যারা আছেন তারা ব্যবসাকে সম্প্রসারণ করবার চিন্তাভাবনা কিন্তু এ সময় খুব সহজে করতে পারেন। এ সময় নতুন কোনো বিজনেসের শুরুয়াত করার যদি প্ল্যানিং থেকে থাকে করে ফেলুন। সময় সুযোগ আপনাদের পক্ষেই আছে। সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের প্রস্তাব আসতে চলেছে। বিদেশ যাত্রার স্বপ্ন কিন্তু এ সময় আপনাদের পূরণ হতে চলেছে। এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদেরও কিন্তু পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি পাবে। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফল হবেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা ডিল করেন তারা কিন্তু আর্থিক মুনাফা শুধু নয়, আপনারা খুব অল্প সময় বা স্বল্প সময়ের মধ্যে মানিকে ডাবল পর্যন্ত করে ফেলতে পারেন। এ সময় কিন্তু পেটের সমস্যা থেকে আপনারা রিলিফ পাবেন যদি থেকে থাকে। এ সময় আপনাদের সন্তান সন্ততি তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। লাভ ম্যারেজের জন্য সময়ের সুযোগ ভালো। যে সমস্ত দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন।
আপনাদের জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, যারা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন এ সময়, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত আপনারা হতে পারেন। বিদেশ যাত্রা, এমএনসি কোম্পানিতে যারা চাকরি করেন, বর্তমানে বিদেশে যারা আছেন তাদের জন্য তো সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয়। সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদেরও কিন্তু করা উচিত। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি makar rashi. makar rashi, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র আপনাদের কিন্তু ফিফথ হাউসের অধিপতি, ত্রিকোণ ভাবের অধিপতি। আর ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। আর স্বগৃহে বিরাজমান শুধু নন, তিনি আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে সূর্য, গুরু, বুধ এই তিনটি গ্রহের সাথে মিলিত হয়ে চতুর্গ্রহী যোগও তৈরি করবেন। যখনই তিনি প্রবেশ করছেন উনিশ তারিখে সূর্যের সাথে মিলিত হলে শুক্রাদিত্য যোগ, শুক্র গুরুর এখানে কেদার কুবের যোগ। আবার একত্রিশ তারিখে অর্থাৎ একত্রিশে মের পর থেকে শুক্র বুধের এখানে কিন্তু আপনাদের লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু তৈরি হয়ে গেল। মালব্য যোগ প্রপার ওয়েতে অ্যাক্টিভ না থাকলেও এটি মালব্য যোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আবার পয়লা জুনের পর সুখভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান হয়ে রুচক নামক একটি Rajyog তৈরি করছেন। এটি তো পঞ্চমহাপুরুষ যোগের একটি পার্ট। আর গুরু কেতুর কিন্তু নবপঞ্চম Rajyog আছে ভাগ্যস্থানে। শনি আপনাদের সাড়ে সাতের অন্তিম চরণে থাকলেও আপনাদের কিন্তু সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। যদিও এটি প্রপার ওয়েতে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ বলা যায় না, তবু পঞ্চমহাপুরুষ যোগের থেকে কোনো অংশে কমও বা কোথায়। আর তিরিশ বছর পর এমন বিরল সংযোগ শুক্র স্বগৃহে, শনি স্বগৃহে। আর শুক্র যদিও অস্ত আছে, তবে সূর্যের সাথে এবং নিজের গৃহে অস্ত, আর যার ফলস্বরূপ শুক্রকে বলবান আমরা ধরব। রুচক যোগ এবং শনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ, নবপঞ্চম যোগ, একাধিক যোগ। তাহলে বুঝতেই পাচ্ছেন মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার আপনাদের সুসময় নিশ্চিতভাবে এসেছে। আর এই সুসময়ে আপনারা কিন্তু সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটাতে যদি পারেন, তবেই কিন্তু ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন। আকস্মিক অর্থের লাভ হতে পারে, নতুন কোনো প্রকল্প হাতে আসতে পারে, যার দ্বারা ভালো টাকা কড়ি কিন্তু আপনারা উপার্জন করতে চলেছেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতে জানা ভুলবেন না। আর এ সময় আর্থিক পরিস্থিতি আপনার এনিহাউ উন্নত হবে, খরচ কমে গিয়ে সঞ্চয়ের মাত্রা বৃদ্ধি পাবে। চাকরিজীবী যারা আছেন, প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। এমন কোনো ব্যক্তির সাথে আপনাদের হয়তো সাক্ষাৎ হবে যিনি আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পর্যন্ত সক্ষম হবেন। সেই ব্যক্তির কারণে আপনাদের জীবনের কিন্তু একটা ভোল বদলও কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি, যা অবশ্যই সংগঠিত হওয়ার চান্স কিন্তু প্রবল।
এর সাথে সাথে দেখুন, পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পাবেন। মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অর্থ উপার্জন করবেন। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। Online income, digital marketing, work from home বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। যে প্রেমের জীবনে নব জোয়ার আসতে চলেছে। প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি এ সময় পাবে। লাভ ম্যারেজের জন্য লাইন কিন্তু ক্লিয়ার এ সময়, অর্থাৎ এক প্রকার সময় সুযোগ আপনাদের ফরে। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোসংযোগ এ সময় অবশ্যই বৃদ্ধি পাবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ভালো অর্থ আপনারা এ সময় উপার্জন করতে সক্ষম হবেন। ব্রেন এ সময় আপনাদের অনেক শার্প কাজ করবে। পেটের সমস্যা থেকে আপনারা রিলিফ পাবেন। আয় ইনকাম বাড়বে, লাভের মাত্রা বাড়বে। মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। কৃষিকাজের সাথে যারা যুক্ত আছেন এই সময়টিতে তারা লাভান্বিত হবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি পয়লা জুনের পর কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। মায়ের তরফ থেকে উপকৃত হবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। এর সাথে সাথে নতুন কোনো গাড়ি বা নতুন কোনো ফোর হুইলার, টু হুইলার আপনারা ক্রয় করতেই পারেন, তবে সেকেন্ড হ্যান্ড না কেনাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। সর্বশেষ এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি শনি, শনির নিজস্ব রাশি কুম্ভ রাশিকে নিয়ে। আর কুম্ভ রাশিতেই তো কুম্ভ রাশিতেই তো শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ সংগঠিত হয়ে বসে আছে। আবার শুক্রের যে মালব্য যোগ, এটি সংগঠিত হবে আপনাদের সুখভাবে। সুখভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান, আপনাদের রাশির অধিপতি লগ্নাধিপতি শনি স্বগৃহে বিরাজমান, আর দুজনেই কেন্দ্রীয় স্থানে। তার আর এর সাথে সাথে কিন্তু আবার পয়লা জুন মঙ্গল নিজের গৃহে সাহস পরাক্রম ভাবের অধিপতি নিজের গৃহে প্রবেশ করবেন। সেখান থেকে তার আরও একটি নিজস্ব গৃহ কেন্দ্রীয় স্থান, অর্থাৎ আপনাদের কেরিয়ারের হাউসকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখবেন। অভূতপূর্ব সংযোগ, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। এমন সময় হয়তো দু হাজার চব্বিশে আপনারা আর পাবেন না, কারণ তিরিশে জুনের পর কিন্তু সক্রিয় শনি বক্রি হয়ে যাবে। শনি একটানা চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। তাহলে এই যে উনিশে মে থেকে বারোই জুন এই যে সময়টা আপনারা পাচ্ছেন, এই সময়টিতে সময় সুযোগের সদ্ব্যবহার করে আপনাদেরকে কাটাতে হবে। শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাদের থাক এ সময় হবে। এ সময় আপনাদের অবশ্যই will power increase করবে, ইচ্ছা শক্তি বাড়বে, কর্মের প্রতি প্রবণতা বৃদ্ধি পাবে। এ সময় আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। এ সময় টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও কিন্তু আপনারা দুর্দান্ত ফলাফল পেতে চলেছেন। আর এ সময় আপনাদের অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার সংযোগ আপনাদের তৈরি হবে। এর সাথে সাথে মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুসের কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন, কারণ ফোর্থ হাউসে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। শুক্রের মালব্য যোগ তো থাকছেই, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে একত্রিশে মের পর, আর শুরু থেকেই সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং শুক্র গুরুর এখানে কেদার কুবের যোগও থাকছে। শুক্রের রাশি পরিবর্তন নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, বিস্তারিত আলোচনা সেখানে সময় সুযোগ পেলে দেখে শুনে নেবেন।
শর্টে বলতে গেলে এ সময় কিন্তু রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন, অর্থাৎ রোম্যান্সের মাত্রাও কিন্তু বাড়তে চলেছে। ভৌতিক সুখ শান্তি সমৃদ্ধি আপনারা এ সময় প্রাপ্ত করবেন। এ সময় কিন্তু চাকরিজীবীদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের আছে। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করেন তারাও লাভান্বিত হবেন। আইনি কোনো ঝামেলা যদি থেকে থাকে সেখান থেকে মুক্তি পাবেন। কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে, যার ফলস্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতি আপনাদের কিন্তু হতেই পারে। আর এ সময়ে আপনাদের মধ্যে যারা I T sector, real estate, army, police, defence, automobile, sports, খেলাধুলোর জগৎ এই ধরনের বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু পয়লা জুনের পরের সময়টা অভূতপূর্ব অতুলনীয় সময় সুযোগের আপনাদেরও কিন্তু সদ্ব্যবহার করা উচিত। তবে আবারও বলছি, পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করবেন এবং যতটা সম্ভব খরচকে কমিয়ে বাজেটকে নিয়ন্ত্রণে রাখা যায় সেই প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত।